আচ্ছা বাবা ভূতনাথ, বলছি দুধ, রসগোল্লা, পাকা কলা এসব সুখাদ্য কোন ভূতে খায়?
আহা, ভূত নয়, ভূতিনি বলুন। এরা প্রেত উপজাতির অন্তর্গত। অর্থাৎ কোনো পেটুক মেয়ে মরে ভূত হয়েছে।
কি কি বললে? শুধু মেয়েরাই সব খায়?
Goppo Vibes audio drama, গপ্পে জাগুক অনুভব। স্টেশনে ট্রেন থেকে নেমে একগাল হেসে গজপতি আঙুল তুলে বললেন,
<laughs> ওই যে জঙ্গল মতো জায়গা দেখতে পাচ্ছ, ওখানেই সূর্য ডুবতে চলেছে, শিগগির পৌঁছাতে হবে কিন্তু।
ভবভূতি ট্রেনটা চলে না যাওয়া অবধি কোনো কথা বললেন না, গম্ভীর মুখে দাঁড়িয়ে রইলেন। ঠোঁটের কোনায় সেই অবিশ্বাসের বাঁকা হাসিটা এখনো রেখে দিয়েছেন। ট্রেনটা দূরের বাঁকে গাছপালার আড়ালে মিশে গেলে তখন ভবভূতি বললেন,
একটুখানি চা পেলে ভালো হতো।
চা? দেখো তো, এখানে চায়ের দোকান দূরের কথা, আমরা বাদে জনমনীষী আর দেখতে পাচ্ছ নাকি?
ভবভূতি দেখলেন তাই বটে, প্ল্যাটফর্ম খাঁ খাঁ, শুধু ওই স্টেশন ঘর, তার মানে একটা টিনের গুমটি ঘরের মতো, তাছাড়া আর কোনো ঘরবাড়িও নেই। গাছপালা ঝোপ জঙ্গল নিঝুম হয়ে ঘিরে আছে স্টেশনটা, কেমন যেন থমথমে অস্বস্তিকর হাবভাব। তারপর হঠাৎ চোখে পড়ল ঝোপের আড়ালে দুজন লোক হনহন করে চলে যাচ্ছে।
এই তো দুজন লোক
এই স্টেশনেরই লোক, স্টেশন মাস্টার আর পয়েন্টসম্যান, কিন্তু ওরা পালাচ্ছে।
পালাচ্ছে মানে?
স্টেশনে থাকতে চায় না। রেলের কোয়ার্টার পর্যন্ত এখানে তৈরি করা সম্ভব হয়নি, করেছে খানিকটা দূরে। ওরা এখন পালিয়ে সেই কোয়ার্টারে ঢুকবে, পরের ট্রেন আসার সময় হলে স্টেশনে আসবে, ফের পালাবে।
তাহলে স্টেশন ঘরটা তৈরি হলো কিভাবে শুনি?
<laughs> সে অনেক হাঙ্গামা করে হয়েছিল, সাহেব ইঞ্জিনিয়াররা এসে বানিয়েছিল। ওরা খুব ডানপিটে ছিল বলেই পেরেছে। আর ট্রেনটা কেমন ঝটপট একটু দাঁড়িয়েই তক্ষুনি লেজ তুলে কেটে পড়লো, দেখলে না? তুমি ঠাওর করলে দেখতে। ড্রাইভার, ফায়ারম্যান, গার্ড সাহেব, এমনকি যাত্রীরাও এই স্টেশনে এসে চোখ বুজে থাকে। ওই সিগন্যাল পেরুলেই তখন চোখ খোলে। আমরা কিন্তু চোখ বুজে নেই, <laughs> আমাদের ক্ষতি হওয়ার কারণ নেই বলেই চোখ খুলে রেখেছি। তুমি নিশ্চিন্তে থাকো।
আমাদের গায়ে আঁচড় লাগা দূরে থাক, আমাদের উকিঝুঁকি মেরে ওরা দেখতে সাহসও পাবে না। কারণ এত বড় প্রজেক্টের চার্জে আছে আমার ভাগ্নে ভূতনাথ। ভূতনাথকে ওরা কি ভয় যে পায়।
প্রজেক্ট অর্থাৎ বাংলায় যাকে বলে প্রকল্প। এই প্রকল্পের কথা শুনে ভবভূতি কলকাতায় গজপতির ড্রয়িং রুমে যতটা জোরে হেসেছিলেন, এখানে পৌঁছে ততটা পারলেন না। খুক খুক শব্দ হলো মাত্র। গজপতির পেছনে পেছনে রেললাইন বরাবর এগুতে থাকলেন। সূর্য গাছপালার আড়ালে অস্ত যাচ্ছে। আশ্বিন মাস, ঘন সবুজ চেকনায় দেওয়া সেই সব গাছপালার গায়ে নিচে কুয়াশা জমতে শুরু করেছে। পাকপাখালি তুমুল হল্লা করছে। ভবভূতি টের পেলেন কেমন যেন অস্বস্তি তাকে পেয়ে বসছে ক্রমশ। তবে হতে পারে কিংবা থাকলেও থাকতে পারে গোছের ভাবনা মগজে সুরসুর করে বেড়াচ্ছে। বারবার এদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছেন। এই প্রকল্পের কথাটা উঠেছিল সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের কথায়। গতকাল সন্ধ্যায় জোর বৃষ্টি নেমেছিল। রাস্তায় এক হাঁটু জল জমে গিয়েছিল, তার সঙ্গে লোডশেডিং। গজপতির ড্রয়িং রুমে মোমবাতির আলোয় বাঘ নিয়ে কথা হচ্ছিল। ভবভূতি যৌবনে দুর্দান্ত শিকারী ছিলেন, তাই ওর সব কথায় বাঘ আসবেই।
<laughs> আর ভূত বংশের কথাটা ভাবো ভায়া, আজকাল আর তত ভূত কেউ দেখতে পায়? ভূতেরাও তো লোপ পেতে বসেছে। আমাদের ছোটবেলায় দেখেছি।
ভূত? তুমি ভূত বিশ্বাস করো?
আলবাত করি, সেই তো বলতে যাচ্ছি।
হুম, শুনবো না, সব গুল, ভূত নেই।
আলবাত আছে, চলো চলো এক্ষুনি চলো, আছে না নেই টের পাইয়ে দিচ্ছি।
কোথায় যাব শুনি? কোনো পোড়ো বাড়িতে নয়তো শ্মশানে। এই তো আমিও সব জায়গা চষে ফেলেছি এক সময়, ভূতের টিকিও দেখিনি।
ঠিক জায়গায় গেলে তো দেখবে। আগে যেমন পাড়া গায়ে যখন তখন বাঘ দেখা যেত, এখন কি যায়? যায় না। আর তুমি তো বললে বাঘ বংশ লোপ পাচ্ছে বলে সুন্দরবনে বাঘ প্রকল্প করা হয়েছে।
হয়েছে, প্রকল্প না বলে বলো বাঘেদের অভয়ারণ্য।
ঠিক তাই বলতে যাচ্ছিলুম তোমায়। শুনবে না খালি গো ধরবে? রামচন্দ্রপুর নামে স্টেশন আছে, শুনেছ কখনো? শোনোনি তো?
না শুনিনি। তা হয়েছে কি?
রামচন্দ্রপুরে ভূতেদেরও বংশ রক্ষার জন্য অভয়ারণ্য করা হয়েছে। প্রজেক্ট অফিসার আমার ভাগ্নে ভূতনাথ, সে মেক্সিকোতে ট্রেনিং নিয়েছে।
বলো কি?
হ্যাঁ, মেক্সিকো বিশ্ববিদ্যালয়ে ভূতত্ত্বে ডক্টরেট পেয়েছে। ভারতীয় নামকরা ঘোস্ট এক্সপার্ট। উদ্বোধন করেছিলেন মিসেস এস.সি. হাড়মটমটিয়া।
এমন সরকারি দপ্তরের নাম তো শুনিনি।
<laughs> এই তো কিছু খবর রাখো না, গোপনীয় দপ্তর, আমার ভাগ্নের খাতিরেই আমি জেনেছি।
হুম,
কালই আমার সঙ্গে বের হয়ে রামচন্দ্রপুর ভূতারণ্যে গিয়ে সব দেখবে, স্টেশনের নামের কারণও বুঝবে।
কি কারণ শুনি?
ওটা ভূতারণ্যের বর্ডার, রাম শব্দে ভূতেরা জব্দ। অভয়ারণ্য ছাড়িয়ে পাজি ভূত এলাকা ত্যাগ করলে হানা দিতে পারে।
রেললাইনের ধারে ধারে কিছুটা এগিয়ে ডান দিকে সরু এক ফালি রাস্তায় নামলেন গজপতি। সামনে একটা নদী এবং কাঠের পোল।
এবার আমরা ভূতেদের অভয়ারণ্যের এলাকায় ঢুকছি। দেখো, কাঠের ফলকে লেখা আছে রামচন্দ্রপুর ভূত প্রকল্প, 13টি প্রজাতির ভূতের অভয়ারণ্য। সাবধান, কেউ উত্তক্ত করিবেন না, ঘাড় মটকাইয়া দিলে সরকার দায়ী হইবেন না।
দুধ, রসগোল্লা, হাড়গোড়, শুকনো গোবর, খাঁটি সরিষার তেল, পাকা কলা, টিকটিকির ডিম ও লেজ, নানা রকম মাছ, শিঙ্গি বাদে আর আরশোলার ঠ্যাং। হ্যাঁ,
আহা, দেরি হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে এলো। আমার ভাগ্নের অফিসে গিয়ে ওসব জেনে নেবে। এসো।
ভবভূতি গুম হয়ে গেছেন, মুখে রা বাক্যি নেই। তার উপর গজপতির একরকম চাপা গলায় কথা বলা শুনে তার গা ছমছম করছে এবার। দুধারে ঘন ঝোপ জঙ্গল, মাঝখানে এক ফালি পিচের পথ। কিছুটা চলার পর বড় বড় গাছের জঙ্গল দেখা গেল। তার মধ্যে একটা আলো দেখা যাচ্ছিল। গজপতি তেমনি চাপা গলায় বললেন,
ওই যে শ্রীমানের অফিস, মানে মানে আমার ভাগ্নের।
ভবভূতি এখন মোটামুটি অনেকটা বিশ্বাস করে ফেলেছেন। খুঁতখুঁতে গলায় বললেন।
ও, ওদের জন্য কিছু খাবার আনা উচিত ছিল।
গজপতি ঠোঁটে আঙুল রেখে বললেন,
চুপ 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 চুপ, খাবারের নাম করো না, এক্ষুনি পিছু নেবে। সেবার আমি কি বিপদেই না পড়েছিলুম এসে।
পিছু নিয়েছিল নাকি?
ওই অফিস অব্দি পিছনে খালি বলে,
কি এনেছিস? দিয়ে যা, দিয়ে যা।
বলো কি? আচ্ছা, ওরা নাকি স্বরে কথা বলে কেন বলো তো?
নাক নেই যে, কঙ্কালের মুন্ডু দেখনি, নাক আছে?
ঠিক বলেছ, নাকের জায়গায় গর্ত আছে বটে।
এই সময় আলো অনেক কমেছে। ভবভূতি অস্বস্তিতে হাঁটছেন আর অনবরত এদিক ওদিক চাইছেন। হঠাৎ তার মনে হলো বাঁদিকের একটা গাছের প্রকাণ্ড মরা ও শুকনো ডালে কালো রঙের এবং দেখতে কতকটা হনুমানের মতো কি যেন বসে আছে।
তারপর সেই অদ্ভুত প্রাণীটা বারকতক আপন খেয়ালে উল্লুকের মতোই শুকনো ডালটা ধরে চরকি ঘোড়া হয়ে ঘুরল। ভবভূতি শিউরে উঠে বললেন,
ও ওটা কি?
গজপতি দেখে চাপাস্বরে বললেন,
এই বলো রাম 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 রাম।
ভবভূতি আওড়াতে শুরু করলেন,
রাম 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 রাম।
সাবধানে পা টিপে টিপে জায়গাটা পেরিয়ে গিয়ে গজপতি জানালেন,
এই প্রজাতির নাম গেছো, এরা গাছে থাকে, এদের বড় বদ অভ্যেস, টুপটাপ করে ঢিল ছোড়ে, মাথা নেড়া দেখলে তো আর রক্ষে নেই।
রাস্তাটা ডাইনে ঘুরেছে এবার। সামনে গেট দেখা যাচ্ছে, তার ওপাশে বাংলো মতো একটা বাড়ি। গেটের কাছাকাছি যেতেই ভবভূতি দেখলেন আচমকা কি একটা ঠ্যাঙা লিকলিকে মূর্তি শটান ঝোপ ঠেলে রাস্তায় এলো এবং তাদের সামনে একটু তফাতে দাঁড়িয়ে গেল। ভবভূতি ফিসফিস করে উঠলেন,
গজু, ওটা কি?
গজপতি দাঁড়িয়ে গেছেন, তেমনই ফিসফিসিয়ে বললেন,
এই সেরেছে, কিছু খাবার আনা উচিত ছিল, তাই তো অন্তত একটুখানি শুকনো গোবর।
মুখের কথা মুখেই থাকলো গজপতির। সেই মূর্তি হি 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 করে বেজায় হেসে উঠল। ভবভূতি বিড়বিড় করতে থাকল,
Tram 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 tram.
তারপর টের পেলেন রামের বদলে ট্রাম বলছেন।
আরে ধুর, কি বলছে সব? রাম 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 রাম।
তক্ষুনি শুধরে নিয়ে রাম নাম শুরু করলেন। আর গজপতি বিকট চেঁচিয়ে আর্তনাদের সুরে বলে উঠলেন,
ও ও ভূত, ও ভূত রে, তোর ঘটোৎকচকে সামলে নে, বেরিয়ে পড়েছে।
বাংলো বাড়ি থেকে আলো হাতে বেরিয়ে কে সাড়া দিল?
কোন ব্যাটারে নাম ধরে রাখছিস? স্পর্ধা তো কম নয়।
গজপতি বললেন,
বাবা ভূত, আমি তোর মামা গজপতি।
আলো হাতে হন্তদন্ত হয়ে এগিয়ে এলো একটা লোক। তাকে দেখে রাস্তা আটকে দাঁড়ানো সেই মূর্তিটা এক লাফে ঝোপঝাড় ডিঙিয়ে পালিয়ে গেল। কিছুক্ষণ আচমকা যেন ঘূর্ণিঝড় বয়ে গেল। গজপতি ফিসফিস করে জানালেন,
পাহাড়ি দেশের ভূত, বুঝলে তো।
তারপর ভবভূতির হাত ধরে পা বাড়িয়ে দিলেন।
বাবা ভূতনাথ, তোকে খবর দিয়ে আসতে পারিনি, এদিকে ট্রেনটাও লেট করেছিল।
গেট খুলে ডক্টর ভূতনাথ বললেন,
আহ, মামা নাকি? আসুন আসুন, কি সৌভাগ্য। উনি কে?
আমার বন্ধু ভবভূতি পতিতুণ্ডু, তোকে এনার কথা বলেছি, মনে নেই হয়তো। ইনি একসময় নামকরা শিকারী ছিলেন। আর ভবভূতি এ হচ্ছে সেই ডক্টর ভূতনাথ পাত্র।
ডক্টর ভূতনাথ নমস্কার করে বললেন,
আসুন আসুন, কি সৌভাগ্য।
বাংলো ঘরের মধ্যে একটা হ্যাজাক জ্বলছে। লণ্ঠনটার দম কমিয়ে বারান্দায় রেখে ডক্টর ভূতনাথ ওদের নিয়ে ভেতরে ঢুকলেন। কোনার টেবিলে একটা কালো বেটে মোটাসোটা হাড়িমুখো লোক খাতায় কী সব লেখালেখি করছিল। একবার মুখ তুলে দেখল। ভবভূতির গা শিরশির করে উঠল লোকটাকে দেখে। মানুষ বটে তো, কেমন যেন ভুতুরে চেহারা। পাশের ঘরের দরজা খুলে ডক্টর ভূতনাথ বললেন,
এক মিনিট, মোমবাতিটা জ্বেলে নেই।
ভবভূতি বললেন,
লোডশেডিং বুঝি?
না, এখানে ইলেকট্রিসিটির বালাই নেই। কেন নেই পরে বলবো ক্ষণ।
বলে ভূতনাথ মোমবাতি জ্বেলে দিলেন। ডাকলেন,
আসুন মামা, আপনারা ভেতরে এসে বসুন, আমি চায়ের জোগাড় করি।
ঘরটা বেশ বড়। ভবভূতি ও গজপতি আরাম করে বসলেন। ডক্টর ভূতনাথ বাইরে চলে গেলেন। বাইরে তার গলা শোনা গেল, কাকে ডাকাডাকি করছেন। গজপতি বললেন,
ইলেকট্রিসিটি নেই কেন জানো? ভূতেদের ওই আলো সয় না, লণ্ঠন হ্যাচাক অব্দি বড় জোর সয়। ওই ইলেকট্রিসিটির জ্বালায় তো ভূতবংশ লোপ পেতে বসেছে।
ভবভূতি দমে গেছেন এখন। সায় দিয়ে মাথাটা নাড়লেন শুধু। তারপর বারবার জানলার দিকে তাকাতে থাকলেন। বলা যায় না কখন কি বিদিকিচ্ছিরি ভুতুরে চেহারা জানলায় উকি দিয়ে ওই রকম একখানা পিলে চমকানো হাসি হাসবে হয়তো। মনে হচ্ছে রাইফেলটা আনলে ভালো হতো, কিন্তু রাইফেল কি এরা ছুটতে দিত? তার চেয়ে বড় কথা, রাইফেলের গুলি ভূতের গায়ে লাগতো কিনা তাই বা কে জানে। কখনো তো পরীক্ষার সুযোগ পাননি। কিছুক্ষণ পরে চা খেতে খেতে ভবভূতি ভূত বৃত্তান্ত মনোযোগ দিয়ে শুনছিলেন। গজপতির ভাগ্নে ডক্টর ভূতনাথ পাত্র অমায়িক মানুষ, রোগা শিরিঙ্গে চেহারা, গায়ের রং কুচকুচে কালো, চুলগুলো খাড়া, কোপটাও। শরতের ভ্যাবসা গরমেও স্যুটটাই পরে বসে আছেন। গজপতির চোখ নাচছে অনবরত, যেন বলতে চাইছেন, দেখছো তো আমি কেমন ভাগ্নের মামা, ভাগ্নে পাকা সাহেব।
আসুন মামা, আপনারা ভেতরে এসে বসুন, আমি চায়ের জোগাড় করি। আপনি তো শিকারী মিস্টার পতিতুণ্ডু। আপনার যেমন বন্যপ্রাণী বিশেষ করে বাঘের ব্যাপারে কৌতূহল ছিল, আমারও ভূতের ব্যাপারে বেশ আগ্রহ ছিল।
যাই হোক, হঠাৎ একদিন কাগজে দেখলুম মেক্সিকো বিশ্ববিদ্যালয়ে ভূতত্ত্বে গবেষণার জন্য সেখানকার সরকার বৃত্তি দিচ্ছেন। অমনি কপাল ঠুকে দরখাস্ত করে দিলুম। ইন্টারভিউর ডাক পড়ল, পাশ করে গেলুম। তারপর তো দেখতেই পাচ্ছেন, শুনেও থাকবেন।
শুনেছি, তবে প্রকল্পে কিভাবে ভূত এনে জড়ো করেছো সেই কথা বলো তো বাবা, শুনি।
ডক্টর ভূতনাথ একটু হেসে বললেন,
সেও অনেক হাঙ্গামা, কাগজে বিজ্ঞাপন দিতে হয়েছিল, কেউ কোথাও ভূতের খোঁজ পেলে জানান, পুরস্কৃত করা হবে। কিন্তু বেশিরভাগ জায়গায় গিয়ে দেখি মিথ্যে ভোগাচ্ছে। তবে কিছু জায়গায়, যেমন ধরুন কলকাতার পুরনো কয়েকটা বাড়ির ছাদ, চিলেকোঠা আর সিঁড়ি হাতড়ে তিন রকম প্রজাতির ভূত পেয়েছিল। এরা সবাই কিন্তু মানুষ ভূত। কেউ আত্মহত্যা করে ভূত হয়েছে, কেউ দুর্ঘটনায় মারা গেছে, কেউ খুন হয়ে মরেছে।
ভালোভাবে না বোঝালে ভবভূতি বুঝবে না।
তাহলে শুনুন, ভূত জাতি মূলত তিনটি উপজাতিতে বিভক্ত। মানুষ ভূত, অর্থাৎ যাকে বলা হয় প্রেত, আর প্রকৃত ভূত, যারা মানুষ বা কোনো জন্তুর অশরীরী আত্মা নয়, স্রেফ ভূত। তৃতীয় উপজাতি হচ্ছে প্রাণীজ ভূত, অর্থাৎ মানুষ বাদে অন্যান্য প্রাণী মরে যে ভূতের জন্ম। যেমন ধরুন গরু মরে যে ভূত হয়েছে তার নাম গোদানব।
আহ, সব রকম ভূতই তো এখানে রয়েছে।
হ্যাঁ, তবে সবসময় দেখা পাওয়া মুশকিল।
আমি শিকারি, ও কি নতুন কথা আমার কাছে।
শুনুন, গ্রামাঞ্চলে কিভাবে ভূত খুঁজে এনেছি। গ্রামে খবরের কাগজ কজন পড়ে, তাই ঢেরা পিটিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল। তার ফলে অসংখ্য জায়গা থেকে নানা রকম ভূতের খোঁজ পাওয়া গেল। যেমন ধরুন বীরভূমের, হ্যাঁ বীরভূমের একটা দিঘির এক কোনায় শাকচুন্নির খোঁজ পেল, তক্ষুনি বেরিয়ে পড়লাম।
কিন্তু ধরে আনলে কিভাবে?
খুবই সোজা, শুধু জানতে হয় কোন প্রজাতির ভূতের কি খাদ্য, ব্যাস। বীরভূমের সেই শাকচুন্নির আড্ডায় এক রাত্রি গিয়ে বসে রইলাম। ওর প্রধান খাদ্য মাছ। মাছ দেখে তক্ষুনি ওর নোলায় জল ঝরতে লাগলো। ঘোমটার ফাঁকে বলল, ওই একটা মাছ দে না ভাই। সারা পথ ও পেছনে চাইতে চাইতে আসে, আর আমি বলি আর একটু গিয়েই দেব, চলে আয়, ব্যাস। এই করে এখানে নিয়ে এলুম। এখানে পুকুর বানিয়ে অঢেল মাছ ছেড়েছি। শাকচুন্নিরা ছড়িয়ে ছিটিয়ে যা খাওয়ার খাচ্ছে, বাকিটা আমরা কলকাতায় চালান দিচ্ছি।
সেই সব মাছই তো কলকাতার বাজারে বিক্রি হচ্ছে। স্বাদেই বোঝা যায়, শাকচুন্নিরা শুকে ফেলে দেয়, তাই ওরকম, বুঝলে তো?
আচ্ছা বাবা ভূতনাথ, বলছি দুধ, রসগোল্লা, পাকা কলা এসব সুখাদ্য কোন ভূতে খায়?
আহা, ভূত নয়, ভূতিনি বলুন। এরা প্রেত উপজাতির অন্তর্গত। অর্থাৎ কোনো পেটুক মেয়ে মরে ভূত হয়েছে।
কি কি বললে? শুধু মেয়েরাই সব খায়?
ভবভূতি আতকে উঠে দেখলেন নির্ঘাত ভূতিনী বটে। চুলের যা ছিরি, তার পরনে শাড়ি, কত রকম গয়নাও পরা, জানলায় দাঁড়িয়ে চোখ কটকটিয়ে তাকিয়ে আছে। ডক্টর ভূতনাথ ধমক দিয়ে বললেন,
এই পেঁচোর মা, এখন চলে যাও তো এখান থেকে। আমরা কথা বলছি দেখছো না? কিছু বলার থাকলে পরে এসো, না হয় দরখাস্ত করো।
ভূতিনী জিভ বের করে কেন কে জানে ভবভূতির দিকেই ভেংচি কেটে সরে গেল। গজপতি খিকখিক করে হেসে বললেন,
পেচর মা সেবার আমাকে বাগবাজারের রসগোল্লা আনতে বলেছিল, ভুলে গেছে নিজেই।
এ চোর মা মানে?
ভবভূতি জিজ্ঞেস করলেন। জবাবটা দিলেন ডক্টর ভূতনাথ।
ওর ছেলে পেঁচেও যে ভূত, ট্রেনে চাপা পড়ে মারা গেছে।
ভবভূতি বললেন,
আচ্ছা বাবা ভূতনাথ, এত যে ভূত রেখেছো অভয়ারণ্যে, তুমি কিংবা তোমার কর্মচারীরা কেউ কখনো বিপদে পড়নি তো?
ডক্টর ভূতনাথ বললেন,
না, বুঝতে পারছেন না, বেছে বেছে কর্মচারী রাখা হয়েছে, রীতিমতো ট্রেনিং দেওয়া হয়েছে। ভূত নিয়ে কাজ করা তো সহজ নয়।
এই সময় ভবভূতির মনে হল তার পাঞ্জাবির পকেটে কি যেন ঢুকেছে। ঘুরেই আটকে উঠলেন। চেয়ারের পেছনে ঘাপটি মেরে বসে একটা বছর 9-10 বয়সের ছেলে। কিন্তু সত্যি কি ছেলে? তার পকেটে একটা কালো কুচকুচে লিকলিকে হাত ঢুকিয়ে হাতড়াচ্ছে। ভবভূতি কাঁপতে কাঁপতে বললেন,
কে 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 কে?
এই পেঁচো, কি হচ্ছে?
চকলেট খুঁজছি ভূতু মামা।
হাত বের কর বলছি, বের করে নে হাত।
ডক্টর ভূতনাথ উঠে দাঁড়ালেন।
ছি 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 ছি, ওই নোংরা হাত তুই কোন আক্কেলে পকেটে ঢোকালি? মুখে চাইলেই পারতিস।
পেঁচো হি হি করে হেসে হাত বের করে নিল। তারপর চেয়ারের পেছন থেকে উঠে দাঁড়িয়ে ভবভূতির গলায় দুহাত আঁকড়ে আবদার করে বলল,
একটা একটা চকলেট দাও না দাদু।
সেই সঙ্গে বেজায় রকম কাতুকুতুও দিতে থাকল। কি প্রচণ্ড ঠান্ডা হাত! ভবভূতির দম আটকে যাচ্ছে। ভয়ে কাঁপতে কাঁপতে গো গো করতে করতে শেষ পর্যন্ত ভূতের মতোই হি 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 হিক করে হেসে উঠলেন ভবভূতি। ভবভূতি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর উঠে বসলেন।
দেখলেন নিজের ঘরে শুয়ে আছেন। ঘরে সকালে রোদ ঢুকেছে। তার নাতি রুনু বলল,
দাদু, এখনো ঘুমাচ্ছ তুমি? আমি সে কখন উঠেছি।
ভবভূতি আগে ভালোভাবে দেখে নিলেন রুনু না পেঁচো, তারপর শুধু বললেন,
হুম।
ও দাদু, আমাকে একটা চকলেট দাও না।
ভবভূতি চমকে উঠলেন, এও যে চকলেট চায়। কিন্তু না, মনের ভুল, স্বপ্নই দেখছিলেন বটে। কাল সন্ধ্যায় গজপতির সঙ্গে ভূত নিয়ে বেজায় তর্ক হয়েছিল, এখন মনে পড়েছে।